উত্তরবঙ্গের Darjeeling লোকসভা কেন্দ্রের BJP সাংসদ রাজু বিস্টার কনভয়ের উপর হামলার ঘটনা প্রকাশ্যে এলো। যদিও এই হামলা কারা চালিয়েছে তা এখনো স্পষ্ট নয়। শনিবার বিকেলে বন্যা প্রভাবিত রিম্বিক ও লোধামা এলাকায় ভূমিধস কবলিত অঞ্চল পরিদর্শনে গিয়েছিলেন। পরিদর্শন থেকে ফেরার পথে আচমকা তার কনভয়কে লক্ষ্য করে ইট পাথর ছোড়া হয় বলে সাংসদ রাজু বিস্টার অভিযোগ। এই নিয়ে থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। তবে এই প্রথম নয়, এর আগেও BJP সাংসদ খগেন মুর্মু এবং BJP বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলা চালানো হয়েছিল।
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, U S Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe Jeans, Van ইউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat forty percent off। আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, N S B road, Raniganj. Phone number nine one double four seven double seven seven zero eight.